প্রিন্ট করে দেখাই, দেখুন।
কত ভাইয়া?
আচ্ছা, এটা হলো অ্যান্ড্রয়েড একটা পজ প্রিন্টার, এটা মোবাইলের মাধ্যমে ব্যবহার করা যায়, চাইলে পিসি বা ল্যাপটপের মাধ্যমে ব্যবহার করা যায়। এটা সম্পূর্ণ প্রয়োজন হলো আপনি স্টক আনস্টক গুলো শপার আছেন, অনলাইনে যাদের বিজনেস আছে বা আপনার যারা মনে করেন যে বড় বড় বিজনেসম্যান যারা সবাই অনলাইনের সাথে পরিচিত, অনলাইনের ভিতর যেই ট্যাগিং গুলা বা যেই ট্যাগ গুলা বের।
প্রিন্টার চাচ্ছেন যেটা নাকি মোবাইল দিয়ে চালাবেন, তাদের জন্য বেস্ট এন্ড বেস্ট। যারা অনলাইন শুরু করবেন। আসসালামু আলাইকুম। আপনি কি একটা পজ প্রিন্টার চাচ্ছেন, একটা মিনি পজ প্রিন্টার চাচ্ছেন, এছাড়া স্টিকারের জন্য একটা label printer চাচ্ছেন, এছাড়াও স্ক্যানার করার জন্য একটা স্ক্যানার চাচ্ছেন, ভাই সকল কিছু পেয়ে যাবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোথায় পাবেন? Tech Fixer বিডিতে। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সালমান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে।
হ্যাঁ, আপনার কাছে পুরো পজ প্রিন্টারের এ টু জেড যা আছে সকল কিছু দেখতে পাচ্ছি, এগুলোতে দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার সব লোকেশন অনেকটা সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুটওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD আমাদের দোকান ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সালমান ভাইকে পেয়ে যাবেন। তো সালমান ভাই, আজকের ভিডিওটা মূলত কাদের জন্য একটু যদি বলতেন?
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত ছোট শপ থেকে শুরু করে বড় শপ বা ছোট রেস্টুরেন্ট শুরু করে একটা বাস কাউন্টার থেকে সবারই প্রয়োজন এই পজ প্রিন্টার, লেবেল প্রিন্টারগুলো।
আচ্ছা
আপনি যদি অনলাইন শপার হন বা আপনি যদি অনলাইনে মালগুলো ডেলিভারি দিয়ে থাকেন তাহলে ওই প্রয়োজন হলো লেবেল প্রিন্টারগুলো, বা আপনি একটা মুদি দোকানে যদি আপনি ট্যাগগুলো লাগাতে চান বা আপনার ফাইলের ডকুমেন্টগুলো যদি ট্যাগ করে রাখতে চান বা সাইডে রাখতে চান, তাদের জন্য লেবেল প্রিন্টারগুলো দরকার। মূলত সবার জন্য, যারা ব্যবসা করে তাদের সকলের জন্যই পজ প্রিন্টার, label printer প্রয়োজন।
আচ্ছা, তো ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আজকে শুরু করতে যাচ্ছি ডট ম্যাক্সের একটা পজ প্রিন্টার দিয়ে।
আচ্ছা
ডট ম্যাক্সের পজ প্রিন্টার খুবই পপুলার একটি, এটা অ্যান্ড্রয়েড ভার্সন, একটা মোবাইল দিয়ে ব্যবহার করতে পারেন, চাইলে ল্যাপটপ বা পিসির মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাই, বাজারে এত এত পজ প্রিন্টার থাকলে ডট ম্যাক্স কেন নিব?
আচ্ছা, ডট ম্যাক্সের লক নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ডট ম্যাক্সটা খুবই খুবই লং লাস্টিং ব্যবহার করা হয় এবং এটা শুধুমাত্র পজ প্রিন্টারটাই বের করে।
হুম,
বাজারে অনেকগুলো label printer বা পজ প্রিন্টার দেখবেন যে একসাথে লেবেলটাও বের করছে, পজটাও বের করছে, বাট তাদের লং বিলিটি অনেকটা লং হয় না। বাট এটা আমরা ডট ম্যাক্সের ব্যবহার করতে,
মানে পাঁচ বছর অনায়াসে আপনারা ইনশাআল্লাহ চালাতে পারবেন। ওকে, আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটার দাম রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রিন্ট একটু দেখা দেবেন।
হ্যাঁ, আমি আজকে লেবে আমি আজকে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি না, আমি আজকে মোবাইলের সাথে কানেক্ট করে দেখাচ্ছি। আমি হ্যাঁ আমি একটা খুব দ্রুত একটা পিন হলে আমি একটা পিন করে দেখাচ্ছি, অটো কাট, এবার অটো কাট চলে আসবে, কেটে যাবে অটোমেটিকলি, আপনি হাত দিয়ে কাটা লাগবে না।
আচ্ছা, মোবাইলের সাথে কানেক্ট করে দেখাচ্ছি ভাইয়া। ভাই ব্যাপার কি? আর প্রিন্টটা কিন্তু একদম স্পষ্ট ভাইয়া।
হ্যাঁ, এবং প্রত্যেকটা লেখাই স্পষ্ট এবং প্রত্যেকটা লেখাই বোঝা যাচ্ছে।
আচ্ছা,
আপনি সাথে ক্যাশ ডোরটা খুলে গেল, ক্যাশ ডোরটা আট ডিজে গেছে ক্যাশ ডোর, এটাও ডট ম্যাক্সের। আলহামদুলিল্লাহ আমরা যা রেখেছি, আমার সামনে যা আছে ছোট থেকে বড় করে বড় label printer থেকে শুরু করে ক্যাশ ডোর, স্ক্যানার থেকে শুরু করে প্রিন্টারগুলো সবগুলোই ডট ম্যাক্সের প্রিন্টার। বাট আমরা একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, ডট ম্যাক্স একটা ব্র্যান্ড।
মানে এক কথা ব্র্যান্ডের থাকবে।
এই ব্র্যান্ডটাকে আমরা আমরা দিন মানে এই ব্র্যান্ডটা দিনকে দিন মানে তার উচ্চতা লেভেল পার করছে ইনশাল্লাহ। এবং এই পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়ার ক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম রাখছি আমার তো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আটটা নোট দিতে পারবেন,
আট খোপের একটি ক্যাশ দেওয়ার, আপনি শুরু করতে পাঁচ টাকা থেকে শুরু করে একদম এক হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
মানে দুই টাকা থেকে এক হাজার পর্যন্ত।
একদম এক হাজার টাকা পর্যন্ত খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। তার সাথে কয়েনগুলো রাখতে পারবেন, চারটা খোপ আছে, আপনি কয়েন রাখেন, ভিতরে টোকেন রাখেন, হ্যাঁ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয়েন বা টিকিট এটা কিন্তু রাখতে পারবেন সহজে। আচ্ছা, হুম,
আপনি মনে করেন যে একটা অ্যানালগ ক্যাশ ধরে যদি মনে করেন একটা কাস্টমার স্যাটিসফাই করার ক্ষেত্রে বা কাস্টমারকে হ্যান্ডেলিং করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এক হাজার পাঁচ হাজার পাঁচশো টাকার নোট এক হাজার টাকার ভিতরে ঢুকে গেছে, দুই টাকার ভিতরে ঢুকে গেছে, পাঁচ টাকা গজমিল হয়ে যায়। সেক্ষেত্রে কাস্টমার স্যাটিসফাই বা কাস্টমারকে হ্যান্ডেল করতে ক্ষেত্রে আপনার খুব সময় লাগে।
সময় লাগে অনেক।
এই ক্ষেত্রে যদি একটা ডিজিটাল ক্যাশ ধর আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে প্রায় দুই টাকা থেকে শুরু করে একদম এক হাজার টাকার মতো গোছানো থাকে, তাহলে অনায়াসে একটা কাস্টমারকে হ্যান্ডেলিং করা যায় বা স্যাটিসফাই করা যায়।
আচ্ছা
আচ্ছা, এটার দাম রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ক্যাশ স্টোরেজটা কিন্তু ডট ম্যাক্স ব্র্যান্ডের।
ডটম্যাক্সের ব্র্যান্ডে, আমাদের সবগুলোই ডটম্যাক্স ব্র্যান্ডে আমরা একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা, মিনি পজ প্রিন্টারটা দেখতে পারতেছি, এটার কাজ কি?
এটা মিনি পজ প্রিন্টার, যারা এসআর হন, যারা ছোট ছোট বিকাশ বা পে বিল গুলো বের করেন খুব সুন্দর সহজে, বা যাদের বিকাশের দোকান আছে, সিম কার্ডের দোকান আছে, যাদের একটি ছোট কফি শপ আছে, তাদের জন্য এই পজ প্রিন্টার দরকার।
আচ্ছা, আমি এক কথা বলে দিই, যারা নাকি এত বড় বড় প্রিন্টার হ্যাসেল চাচ্ছেন না, আপনার একটা পজ প্রিন্টার।
হ্যাঁ অবশ্যই ক্যারি করা যায়, এটা ক্যারি করা যায়, ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
এটা কত ইঞ্চি পর্যন্ত ভাই বের করা যায়?
এটা দুই ইঞ্চি পজ প্রিন্টার, ভিতরে একটি ব্যাটারিটা আমি যদি দেখা দিই, ব্যাটারিটা হলো দুই হাজার এমএচ একটি ব্যাটারি দেওয়া হচ্ছে, যেটার ভিতরে অনেকগুলো ছোট পজ প্রিন্টার দেখবেন যে পেন্সিল ব্যাটারি দেওয়া, বাট ডটম্যাক্সের একটি অথেন্টিক ক্যামেরার ব্যাটারি দেওয়া, যেটার ভিতরে দুই হাজার এমএচ, যেটাতে আমরা তিন দিন অনায়াসে ব্যাকআপ পাবেন আমরা বলে দিই, বাট এগুলো তো আরো বেশি পাবেন।
আচ্ছা, ও দুই হাজার এমএচ। কতদিন ব্যাকআপ পাওয়া যাবে? আচ্ছা
তিন দিন আমরা ক্যামেরা বলে দিই যে তিন দিন অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
খুবই সুন্দর, আমরা আমাদের দোকানে এটা আপনাকে রাজা বলি, ডটম্যাক্স ব্র্যান্ডের একটি মিনি পজ প্রিন্টার, খুবই আধুনিক এবং খুবই ইউনিক।
আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া?
এটা দাম রাখছি আমরা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, কিন্তু রিচার্জেবল একশো পার্সেন্ট।
মাত্র চার হাজার টাকা হলে আমাদের এখানে নিতে পারবেন, বাট আমরা তিন দিনের একটা অফার প্রাইস দিয়ে দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়
পঁয়ত্রিশশো টাকা তিন দিনের মধ্যে যারা নক দিবেন ইনশাল্লাহ এটা পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব, বাট তিন দিন পরে যারা দিবেন চার হাজার টাকা প্রাইস।
ধামাকা প্রাইস। ওকে, হ্যাঁ, তারপর স্টিকার প্রিন্টার
আচ্ছা, ডটম্যাক্সের একটি label printer বের হয়, বা আপনি একটা মুদি দোকানদার, আপনি একটা স্বপ্ন, তারপর হলো মিনা বাজারে যে ট্যাগগুলো লাগানো হয় প্রোডাক্টের গায়ে, বা আপনি একটা ফাইল ডকুমেন্ট, আপনার বড় মানে প্রতিষ্ঠান আছে সেখানে অনেকগুলো ফাইল, ফাইলের যেই নাম্বারগুলো লিখে রাখার জন্য যে টোকেনগুলো ব্যবহার করা হয়, সেই টোকেনগুলো কিন্তু এই label printer দিয়ে ব্যবহার করা হয়। স্টিকার label printer আপনি টোকেন লিখে ফাইলের গায়ে লিখে দিলে আপনার ফাইলগুলো সিরিয়াল করে রাখতে পারেন খুব সহজে।
কিরকম প্রাইসটা এটার?
এটার দাম রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত ইঞ্চি থেকে শুরু করা যাবে ভাই?
এটা একদম আটত্রিশ পঁচিশ থেকে, আমি যদি দেখাই দিই, আমার আটত্রিশ পঁচিশ থেকে একদম ছোট আটত্রিশ পঁচিশ থেকে শুরু করে একশো একশো পঞ্চাশ পর্যন্ত আপনি এটা বের করতে পারবেন।
মিনি। হুম হুম, ওকে।
অনেক সুন্দরবনে দেখবেন যে বড় বড় যে ট্যাগ ট্যাগিং গুলো, যে ট্যাগগুলো লাগাই, ট্যাগগুলো বের হয় এই এই label printer দ্বারা, ডক্সম্যাক্সের label printer দ্বারা।
আচ্ছা, প্রাইসটা রাখছেন কত?
এই সবগুলোর ভিতরে আমরা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের পাঁচ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এগুলোর দাম রাখছি, এটার দাম রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর একটি barcode scanner, barcode available আছে।
আচ্ছা, তারপর?
আচ্ছা, আলহামদুলিল্লাহ টেকফিক্সের ভিতরে ইউজ পরিমাণ পজ রোলগুলো এবং লেভেল স্টিকারগুলো স্টক আছে, আপনারা যাদের যেই রকম প্রয়োজন,
আচ্ছা, মানে এক কথায় যে যে সাইজ দরকার আপনার, কি একদম ছোট সাইজটা দরকার ভাই, এছাড়া একদম সর্বোচ্চ সাইজটা দরকার, এনিথিং সাইজ, যে কোনো সাইজ কিন্তু পেয়ে যাবেন Tech Fixer বিডিতে।
হ্যাঁ যে কোনো সাইজ টেকফিক্সের ভিতরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা এগুলোর প্রাইস তো আর বলা সম্ভব না, কারণ অনেকগুলো মডেল।
এবং অনেকগুলো মডেল, অনেকগুলো, অনেক কোয়ান্টিটি, অনেক কোয়ান্টিটি, যে যার রকম যেই সাইজ দরকার আমরা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা যে কোনো সাইজ দিলে আমরা তার রেটটা বলে দেবো এবং তার তার সাথে আমরা এটার কোয়ান্টিটি বলে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে ভাই অনেকে ডট ম্যাক্স ছাড়া অন্য ব্র্যান্ড আছে, ওইগুলো কি আপনার কাছে আছে?
আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব সব রকমের ব্র্যান্ডেরই আছে, যেমন রংটা, জি প্রিন্টার, এক্স প্রিন্টার, সব রকম ইয়ে আছে। বাট আমরা ডট ম্যাক্সের একটু অগ্রগতি দিই, কারণ ডট ম্যাক্সের ব্র্যান্ড, কারণ ডট ম্যাক্সে আপনি একটা ক্যাশ ডোর পেলেন, ডট ম্যাক্সে একটা পজ প্রিন্টার পেলেন, ডট ম্যাক্সে একটা label printer পেলেন, তার সাথে ডট ম্যাক্স সবগুলো পেলে একটা ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করলেন।
আচ্ছা
এছাড়াও প্রত্যেকটা প্রিন্টার, এক্স প্রিন্টার থেকে শুরু করে একদম সব রকম প্রিন্টারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা না, যারা কি একদম পজ প্রিন্টার থেকে শুরু করে label printer A to Z তো আমরা ধারণা দিয়ে দিলাম, যারা যেটা লাগিয়ে স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতে পারে। এই হোম ডেলিভারি করতে হলে কি কি করা লাগবে একটু বলতেন?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আমাদের পুরো প্যাকেজটা নেন, যেমন একটা ক্যাশ ডোর, একটা পজ প্রিন্টার, একটা label printer, একটা স্ক্যানার, সেক্ষেত্রে বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা
আর এই ক্ষেত্রে যদি আপনারা যদি একটা পজ প্রিন্টার নেন বা একটা ক্যাশ ডোর নেন, সেক্ষেত্রে আমাদের ফিফটি পার্সেন্ট, যদি আমরা দশ হাজার টাকার মালামাল নেন সেক্ষেত্রে আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা মালামাল পেশে দিব। আর যদি অল্প টাকা নেন তাহলে আমাদের শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে দিলে আমরা মাল ছেড়ে দিব আপনার কাছে। আপনারা দেখবেন বুঝবেন মালের প্রোডাক্ট।
আচ্ছা, মানে আপনার প্রোডাক্টের প্রাইস অনুযায়ী আপনাকে অ্যাডভান্সটা দিতে হবে। হ্যাঁ, তো অ্যাডভান্স দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন।
হুম,
এছাড়া কিন্তু সহজে আপনাদের শপে এসে নিতে পারেন, শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ। ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স নিচতলা, তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD দোকান।
তো আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলা, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমরা এতটুকু বলতে পারি যে আপনাদেরকে ধারণা দিতে পারছি যে কোনটা কত প্রাইস বা কোনটার কি কি কাজ। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।